আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি তোমাদের শোনাব এক ছোট অথচ হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প, এক দানশীল বৃদ্ধার, যিনি এক খেজুর দান করে পেলেন জান্নাতের বাগান। মদিনার এক পুরনো পাড়া, গরমে পুড়ছে রোদ, ধুলো উড়ছে বাতাসে। এক বৃদ্ধা ক্লান্ত পায়ে হাঁটছেন, হাতে ছোট্ট একটা ঝুড়ি, যার ভেতরে ছিল শুধু একটি খেজুর। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ। তিনি দরজা খুলে দেখেন এক ক্ষুধার্ত ছোট্ট শিশু দাঁড়িয়ে আছে। শিশুটি কাঁপা কণ্ঠে বলল, মা, 3 দিন হলো কিছু খাইনি, একটু খাবার দেবেন? বৃদ্ধা চারদিকে তাকালেন, ঘরে কিছুই নেই, শুধু সেই একটি খেজুর। নিজের ক্ষুধা ভুলে তিনি খেজুরটি শিশুটির হাতে তুলে দিলেন। মৃদু হেসে বললেন, বাবা, এটা আমার সব ছিল, কিন্তু আজ এটা তোমার জন্য। শিশুটি চোখে জল নিয়ে বলল, আল্লাহ আপনাকে পুরস্কার দিন। বৃদ্ধা ধীরে দরজা বন্ধ করলেন আর বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর জন্যই সব দান। সেই রাতে বৃদ্ধা ঘুমিয়ে পড়লেন। হঠাৎ তিনি দেখলেন এক অপূর্ব বাগান, সবুজে মোড়ানো, ঝর্ণার সুমধুর শব্দে ভরা। সেখানে ঝুলছে সোনালি খেজুর গাছের সারি। এক ফেরেশতা তার সামনে এসে বলল, হে আল্লাহর বান্দি, তুমি আজ যে খেজুর দান করেছিলে, আল্লাহ তা তোমার জন্য জান্নাতের বাগানে রূপান্তর করেছেন। বৃদ্ধার চোখে অশ্রু, মুখে আনন্দের হাসি। তিনি বললেন, হে আমার রব, আমি তো একটিমাত্র খেজুর দিয়েছিলাম, আর তুমি আমাকে এত বড় পুরস্কার দিলে। যারা আল্লাহর পথে দান করে, তাদের দান এক বীজের মতো, যা থেকে 7টি শীষ গজায় এবং প্রতিটি শীষে থাকে 100 দানা। সূরা আল বাকারা 2:61। আল্লাহর পথে ছোট দানও বৃথা যায় না। একটি খেজুরও হতে পারে জান্নাতের চাবি। প্রিয় ভাই ও বোনেরা, দান করার জন্য বড় সম্পদের প্রয়োজন নেই, প্রয়োজন শুধু বড় হৃদয়ের। আজ থেকে শুরু করি, যতটুকু পারি আল্লাহর পথে দান করব, ইনশাআল্লাহ। দান কখনো সম্পদ কমায় না, বরং বাড়িয়ে দেয়। সহি মুসলিম।